ও স্বামী আমার, তুমি কেমনে বুঝবা আমার কষ্ট? ডাক দিয়া বলে, এত কষ্ট সহ্য করার পর অভিমানের কারণে মা বাবা সন্তানকে যখন বাসা থেকে বাইর করে দেয়, 1 বছর 2 বছর 3 বছর পর এই সন্তানটা এসে যখন মার কাছে মাপ চায়, ও নবী আমার, দুনিয়াতে এমন কোন মা নাই ওই মা সন্তানকে মাফ করে না। ও নবী আমার, দুনিয়াতে এমন কোন বাবা নাই ওই বাবা সন্তানকে মাফ করে না। ও নবী আমার, দুনিয়ার মা বাবা যদি 1% মহাব্বত কইরা অভিমান কইরা আবার যদি সন্তানকে মাফ করে দিতে পারে, আমি আল্লাহর দরবারে 99% মহাব্বত জমা। ওই বান্দা যতই গুনাহ করুক না কেন, ওই বান্দা যদি একবার আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দেয়, ও নবী আমার, দুনিয়ার মা বাবা যেমন সব দুঃখ কষ্ট ভুলে গিয়া সন্তানকে কোলের মধ্যে নিয়ে আদর করে, আমি আল্লাহ বান্দার দিকে চাইয়া থাকি, বান্দা গুনাহ করে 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 আমি আল্লাহ দরবারে যখন একবার তওবা করার পর আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিই। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তো দেখি তোমার বান্দার কি উপায় হইবে।
তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারি, বলো তো দেখি তোমার বান্দার কি উপায় হইবে। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমার দরজায় হাত দিলাম বাড়ায়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তো দেখি তোমার বান্দার কি উপায় হইবে। এরা যুবক আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা সারা জীবন আল্লাহ দরবারে অপরাধ করার পর মনে হয়েছে আমি তো আমার মালিকের দরবারে গুনাহ করেছি, আমার এখন মনে হয় তওবা করার দরকার, কারণ সারা জীবন আমি আমার মালিকের গোলামি না করিয়া দুনিয়ার গোলামি নিয়ে আমি ব্যস্ত হয়ে গেলাম। এখন আমি তাকায় দেখি এক সময় আমার বয়স কতই ছিল, মানুষ না কতই আমাকে শ্রদ্ধা করত, কতই না মানুষ আমাকে ভয় করত, কিন্তু না না, আজকে আমার গায়ের মধ্যে কোনো শক্তি নাই, আজকে আমার শরীরের মধ্যে কোনো শক্তি নাই। এই অবস্থায় যদি আমি মারা যাই, আল্লাহ দরবারে আমি কি জবাব দিব? আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে, ও গোলাম, দুনিয়াতে যাইয়া বলো বান্দা আমি আল্লাহর ইবাদত করিস নাকি? আমার মালিক যদি আমার জিগাই ফেলায়, আমি কি জবাব দিব আমার মালিকের দরবারে? আল্লাহর বান্দা চিন্তা করতে করতে এমন সময় মসজিদের মুয়াজ্জিনের আওয়াজ, আসসালাতু খায়রুম মিনান নাওম। এমন সময় যখন আওয়াজ কানের মধ্যে আল্লাহর বান্দা পাইয়া যায়, একটা দৌড় দিয়া মসজিদের সামনে হাজির হয়ে যায়। মুয়াজ্জিন ডাক দিয়া বলে, রে ডাকাত, এত বছর ডাকাতি করে করে কত মানুষকে ধর্ষণ করেছো, কত মানুষের সম্পদ লুট করেছো, কত মেয়ের উপর অত্যাচার করেছো, এত কিছু করার পর আজকে তুই কেন মসজিদে? ডাক দিয়া বলে, ওরে মুআজ্জিন, তাকায় দেখো, আজকে আমার এই শরীরের মধ্যে কোনো শক্তি নাই। তাকায় দেখরে মুআজ্জিন, আজকে আমার শরীরের মধ্যে কোনো শক্তি নাই, আমার এই হাতের মধ্যে কোনো অস্ত্র নাই। আমি আমার আল্লাহর দরবারে, আমি আমার আল্লাহর দরবারে নত হওয়ার জন্য, মাফ চাওয়ার জন্য আসছি রে মুআজ্জিন, আমার একটু তওবা করে দাও, তওবা করে দাও। মুআজ্জিন ডাক দিয়া বলে, আগে ফজরের নামাজটা পড়া লাও। ফজরের নামাজ পড়ার পর ইমামের হাতটা ধরিয়া গুনগুন গুনগুন করে কান্না করে ডাক দিয়া বলে, রে ইমাম, সারা জীবন গুনাহ করেছি, মালিকের ইবাদত করতে পারি নাই, ওই মা বাবার তওবা করাইয়া দাও। ডাক দিয়া বলে, শুধুমাত্র তওবা করলে হবে না, নামাজ পড়ে পড়ে মালিকের দরবারে কান্না করতে হবে, কান্না করতে হবে। ওই বাপ কেমনে কান্না করবো? কয় হাত তুলে তুলে কান্না করবে। আল্লাহর বান্দা নামাজ জোহর আসর মাগরিব এশা পড়িয়া গভীর রাত্রের অপেক্ষায়, গভীর রাত, কেউ নাই, স্ত্রীটা ঘুমায় গেছে, সন্তানটাও ঘুমায় গেছে, মা বাবা কেউ নাই, সবাই ঘুমের মধ্যে। আল্লাহর বান্দা সুন্দর করে ওযু বানাইয়া যাই নামাজটা লইয়া আল্লাহর দরবারে নামাজ পড়িয়া দোয়া করে, রে মালিক, সারা জীবন চুরি করলাম, ডাকাতি করলাম, কত মেয়ের উপর অত্যাচার করলাম, ও আল্লাহ, আমার মতো।